আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। বরাবরের মতো আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আজকে আমি যেটা নিয়ে আসছি, এখানে হলো 200 পিস মাছ রান্নার জন্য আমি একটা মশলা করেছি। 200 পিস মাছ রান্না করবো এই মশলাটা দিয়ে। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি কতক্ষণ, একটু হালকা লাল করে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিলাম আমি বাদাম। বাদাম দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নিলাম। আসলে রান্না বান্না তেমন কিছু না, সবাই পারে, আসলে একজন এক এক স্টাইলে করে। যদি আপনারা বেশি মশলা করতে হয়, যদি কোনো মেহমানের জন্য আয়োজন করতে হয়, তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। আপনারা এভাবে করবেন। বেশি মশলা হলে আগে করে নিতে হয় মাছের জন্য। তাই আমার মশলাটা হয়ে গেছে প্রায়। রংটা কেমন আসছে, আমার মশলাটা কেমন হয়েছে, আমার ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজনের পাশে আরেকজনে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন সবাই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।